ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। আজকে আলোচনা করব ডিলিনার ডিআর টোয়েন্টি এমজি ক্যাপসুলটি সম্পর্কে। ডিলিনার ডিআর ক্যাপসুল মূলত একটি হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ এবং বুকে ব্যথা চিকিৎসায় ব্যবহৃত হয়। এই সক্রিয় উপাদান ডিলটিয়াজেম, যা একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসেবে কাজ করে। ডিলিনার ডিআর ক্যাপসুল এর প্রধান ব্যবহারসমূহ: উচ্চ রক্তচাপ চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। অ্যাঞ্জিনা অর্থাৎ বুকের ব্যথা কমাতে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এটি সাহায্য করে। হার্টের রেট অর্থাৎ এরিথমিয়া, হার্টের স্বাভাবিক আঘাত বা ছন্দ নিয়ন্ত্রণে এটি সহায়তা করে। জয়েন্টের প্রদাহ ও ব্যথায় অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিসের জন্য এটি ব্যবহৃত হয়। ডায়াবেটিসের কারণে যাদের শরীরে ব্যথা অনুভূত হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী। অবসাদজনিত সমস্যা, ঘুমের অভাব, এসব সমস্যায় মেডিসিনটি কাজ করে। খাওয়ার নিয়ম: সাধারণত দৈনিক একটি ক্যাপসুল গ্রহণ করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি সঠিক ব্যবহারের জন্য খাবারের সাথে বা খাবার ছাড়াই সেবন করতে পারেন। ট্যাবলেটটি এক গ্লাস পানির সাথে গিলে খাবেন, চিবিয়ে বা ভেঙে খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দেয়, সব রোগীর ক্ষেত্রে যে দেখা যাবে বিষয়টি এমন নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা ও মাথা ব্যথা, বমি বমি ভাব বা ক্লান্তি, পেটের সমস্যা অর্থাৎ ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেশিতে ব্যথা বা অস্বস্তি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস, বুকের ব্যথা বা হার্টের তীব্র গতি, ত্বকের র্যাশ বা অ্যালার্জিক প্রতিক্রিয়া, সুগারের মাত্রা পরিবর্তন অর্থাৎ ডায়াবেটিসের প্রবলেম দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। যাদের হার্টের অসুখ রয়েছে অর্থাৎ হার্ট ব্লক বা স্নায়ুজনিত সমস্যা রয়েছে হার্টের, তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করতে হবে। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া: অন্য কিছু ওষুধ যেমন হার্টের ওষুধ যারা গ্রহণ করেন তারা এই ওষুধটি গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। সকল ওষুধ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন।